আমি খুব গরিব ছিলাম। আমার বাবা রিক্সা চালাতো, আমার মা লোকের বাড়িতে কাজ করতো। এরম অনেক দিন গেছে যেদিন আমরা ঠিক করে খেতে পারিনি। কিন্তু এখন আমার কাছে সব আছে। দামি গাড়ি আছে, নিজের বাড়ি আছে, নিজের ফ্ল্যাট আছে। এখন আমি কোটিপতি। আর আমি এই সব করতে পেরেছি এই কোম্পানিতে আসার পর। আপনিও এই কোম্পানিতে আসুন আর আমার মতো টাকা পয়সা অর্জন করুন। আর এইভাবেই আপনাদের ফাঁদে ফেলা হয়। আপনি জীবনে যত বেশি দুঃখী থাকবেন, কষ্টে থাকবেন এবং ব্যর্থ হবেন, এই কোম্পানির কাছে আপনি তত বেশি লাভবান কাস্টমার। এই কোম্পানির সম্বন্ধে আপনি একটি কথা খুব শুনে থাকবেন যে এটি একটি ফ্রড কোম্পানি। কিন্তু প্রশ্ন হলো, যদি এই কোম্পানি ফ্রড হয় তাহলে সরকার এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? তো চলুন এই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করি।
প্রতারণা চক্র, প্রতারিতদেরও বানানো হয় প্রতারক। চাকরির শর্ত ছিল দুজনকে নিয়ে যেতে হবে এবং সংস্থা তাদেরও চাকরির নামে প্রতারণা করে।
বসিরহাটে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে চাকরি করে দেওয়ার প্রলোভন দেখিয়ে কয়েক লক্ষাধিক টাকার প্রতারণা করলেন।
এই কোম্পানি যেই ফর্মুলাতে কাজ করে সেটি হলো পিরামিড স্কিম। পিরামিড স্কিম মানে নিম্ন স্তরে আয় আস্তে আস্তে পিরামিডের মতন উচ্চ স্তরে পৌঁছয়। ধরুন এ এই কোম্পানিতে কাজ করে এবং এ বিকে এই কোম্পানিতে ঢোকালো। বি এই কোম্পানিতে ঢোকার জন্য কিছু টাকা দিল আর সেই টাকার একটা অংশ এ পেল, কারণ এ বিকে এই কোম্পানিতে ঢুকিয়েছে। এইবার বি সি নামক একটি ব্যক্তিকে এই কোম্পানিতে ঢোকালো, তাহলে বি কমিশন হিসাবে টাকা পাবে এবং এ ও টাকা পাবে, কারণ এ বিকে ঢুকিয়েছিল। আর এইটাই হলো পিরামিড স্কিম। আর এইভাবেই এই কোম্পানি কাজ করে। কিন্তু ভারতে আইনিভাবে এই পিরামিড স্কিম ব্যান আছে, তাই এরা নিজেদেরকে ডিরেক্ট সেলিং কোম্পানি বলে সরকারের কাছ থেকে বেঁচে যায়। চলুন ব্যাখ্যা করি এরা কি করে স্ক্যাম করে। এই কোম্পানিতে যারা কাজ করে তারা সাধারণত রেলওয়ে স্টেশন, বাস স্টপ বা অন্যান্য জনবহুল স্থানে থাকে। এরা সবসময় ফর্মাল ড্রেস পরে থাকে এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। এদের দেখে মনে হবে যে এরা কোনো বড় কোম্পানিতে চাকরি করে। এরা সাধারণত অল্প বয়সী বেকার যুবক যুবতীদের টার্গেট করে। এরা প্রথমে আপনার কাছে এসে কিছু সাধারণ কথা বলবে, যেমন ট্রেন কটার সময় ছাড়বে, কোন প্ল্যাটফর্ম দিয়ে ছাড়বে, এই রকম। তারপর এরা আপনার সাথে বন্ধুত্ব করে নেবে। কিছুদিন পর এরা আপনাকে ফোন করে বলবে যে এরা একটা ভালো কোম্পানিতে কাজ করে এবং কোম্পানিতে ভ্যাকেন্সি আছে, চাইলে আপনিও জয়েন করতে পারেন। তারপর এরা বলবে যে এই কোম্পানিতে জয়েন করার জন্য একটা কম্পিউটার কোর্স করতে হবে। এই কম্পিউটার কোর্সের খরচা দশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়। তারপর যখন আপনি টাকা দিয়ে কম্পিউটার কোর্সটি করবেন, তার সাথে আপনার একটি ট্রেনিং হবে। এরপরই আপনি জানতে পারবেন যে এরা কোনো চাকরি দেবে না। এরা বলবে আপনিও লোক নিয়ে আসুন, কম্পিউটার কোর্সে ভর্তি করান আর আপনিও টাকা কামান। আর এইভাবেই এরা স্ক্যাম করে। এই কোম্পানি কম্পিউটার কোর্স ছাড়াও কিছু হেলথ কেয়ারের প্রোডাক্ট বিক্রি করে, যাতে এরা নিজেদের ডিরেক্ট সেলিংয়ের ট্যাগটা লাগিয়ে রাখতে পারে। এই কোম্পানিতে অনেক সেমিনার করে। এই সেমিনারগুলোতে এদের লিডাররা আসে এবং তারা কি করে কোটি কোটি টাকা কামিয়েছে সেইগুলো বলে। এরা স্যুট পরে থাকে এবং দামি দামি গাড়ি, বাড়ি ও ফ্ল্যাটের কথা বলে। এদের এই সেমিনারগুলোতে শুধু মোটিভেশন দেওয়া হয় আর এইটা বোঝানো হয় যে পৃথিবীর সব কাজ বাজে এবং শুধুমাত্র তাদের কাজই হলো ভালো। আর জীবনে ভালো থাকতে গেলে এবং কোটি কোটি টাকা কামাতে গেলে তাদের কোম্পানিতেই কাজ করতে হবে। এরা এইটা বোঝায় যে প্রথমে হয়তো তুমি টাকা ইনকাম করতে পারবে না, কিন্তু তিন বছর পাঁচ বছর পর তুমি কোটি কোটি টাকা কামাবে। এরা এদের কর্মীদের কোনো ফিক্সড স্যালারি দেয় না, শুধুমাত্র লোক ধরে কোম্পানিতে জয়েন করানোর কমিশন দেয়। এই কোম্পানি একটা জিনিস বিক্রি করে, সেইটা হলো স্বপ্ন। গরিব ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের এরা স্বপ্ন দেখায় এবং তাদের জীবনের তিন থেকে পাঁচ বছর নষ্ট করে দেয়। বেকার যুবক ও যুবতী যারা কোনো কাজ পাচ্ছে না, ঠিকমতো ইনকাম করতে পারছে না, তাদেরকে এরা স্বপ্ন দেখায় আর স্ক্যাম করে। এই পিরামিড স্কিমে যারা টপে থাকে তারাই একমাত্র টাকা ইনকাম করতে পারে এবং যারা পিরামিডের নিচে থাকে তারা কোনো টাকা ইনকাম করতে পারে না। এই সমস্ত নেটওয়ার্ক মার্কেটিং নামক সংস্থা থেকে সাবধান থাকবেন। আপনার কি মনে হয় এই ফ্রড কোম্পানির সমাধান কি হতে পারে? কমেন্টে জানান এবং আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা আরও লোকের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।